আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে ময়মনসিংহ জেলা পাগলা থানাতে। এখানে হচ্ছে একজন খামারি দুটি গরু লালন পালন করেছেন এবং অসাধারণ দুটি গরু আমার পিছনে দেখতে পাচ্ছেন। অনেকেই হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে কুরবানির জন্য হচ্ছে গরু খুঁজতেছেন বা গরু কেনার জন্য চেষ্টা করতেছেন বা অনেক জায়গায় গরু দেখতেছেন। তো আমাকে এরকম ভাবেই হচ্ছে অনেকেই অনেকভাবে প্রশ্ন করেছেন বা অনেকে কমেন্টসে জানতে, মানে টোটালি হচ্ছে ভালোভাবে লালন পালন করেছে এরকম গরু কোথায় পাওয়া যাবে এবং ভালো মানের গরু কোথায় পাওয়া যাবে। তো আমরা তারই ধারাবাহিকতা আজকে এই খামারে এসেছি। তো আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এটা উনি কিভাবে লালন পালন করেছেন, এদেরকে কি খাবার খাইয়েছেন, এরপর হচ্ছে এই যে আজকে কুরবানি উপলক্ষে উনি হচ্ছে এটা বিক্রি করবেন, তো এটা কিরকম রেট উনি চাচ্ছেন এবং হচ্ছে কিরকম দাম হচ্ছে, সকল বিষয় আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা। আপনারা যদি কিনতে চান ওনার সাথে সরাসরি এসে দেখেও কিনে নিতে পারবেন। সকল বিষয় হচ্ছে ভিডিওতে থাকছে, না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
জি, আপনার নামটা এবং হচ্ছে আপনার এলাকার নামটা নিয়ে হচ্ছে।
আমার এলাকা বামনখালী, আমার নাম হচ্ছে আপেল মাহমুদ।
আপেল মাহমুদ। জি, আপেল মাহমুদ ভাই, এখানে দেখতে পাচ্ছি যে দুটি গরু আপনি পালন করেছেন, তো এটি কি জাতের গরু ভাই?
এটি ভাই সিন্ধি গরু।
সিন্ধি গরু।
হ্যাঁ জি, এটা কিনছি 8 মাস হয়েছে।
আপনি কতদিন আগে এগুলি কিনেছিলেন? 8 মাস ধরে আপনি লালন পালন করতেছেন। তো এখানে আপনি এদেরকে কি খাবার খাওয়াচ্ছেন?
এটি খের, কাঁচা ঘাস, খোল বসি খাওয়াই।
এটা এত না, খের, কাঁচা ঘাস, খোল, বসি এগুলি হচ্ছে আপনি খাওয়াচ্ছেন।
হ্যাঁ
তো এই যে গরু দুটি আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর। এর আগে তো মনে হয় আপনি গরু লালন পালন করেছেন,
হ্যাঁ জি, আরো 4 বছর ধরে গরু পালন করি।
4 বছর যাবত হচ্ছে আপনি গরু লালন পালন করেন।
হ্যাঁ
তো প্রত্যেক বছরই হচ্ছে আপনি দুটি গরু লালন পালন করেন।
হ্যাঁ, দুইটা গরু লালন পালন করি।
গত বছর হয়তো আপনি একই গরু লালন পালন করেছেন,
জি জি ভাই, একই গরু দুইটা লালন পালন করছিলাম।
দুইটা লালন পালন করেছেন। গত বছর কিরকম টাকা বিক্রি করেছিলেন?
5.5 লাখ।
5.5 লাখ টাকা বিক্রি করেছেন। কত টাকা কিনেছিলেন?
কিনছিলাম 2,64,000।
2,64,000 টাকা দিয়ে কিনেছিলেন, 5.5 লাখ টাকা বিক্রি করেছেন। এছাড়া খরচ হয়েছিল কিরকম? মানে পালা 1 লাখ টাকা খরচ হয়েছিল।
1 লাখ টাকা খরচ হয়েছিল।
তাহলে লাভ হয়েছিল কিরকম?
এই ধরুন লাখ বিশেক।
লাখ বিশেক টাকা লাভ হয়েছিল।
জি
তার মানে আপনি প্রত্যেক বছর হচ্ছে দুইটি গরু লালন পালন করার মাধ্যমে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো আপনি লাভ করেন।
জি ভাই, হ্যাঁ লাভ করে।
এটা হচ্ছে 7 থেকে 8 মাস আপনি লালন পালন করেন।
হ্যাঁ 8 মাস।
জি, এই যে এখানে আপনি যে দুইটা গরু, এগুলি ওজন কিরকম হবে?
ওজন 15 মণ কইরা একটা।
প্রায় 15 মনের মতো হবে আপনি আশা করতেছেন।
জি জি, 15 মণ, আশা করি 15 মণ, না মাফি নাই, 15 মণ হবে।
আপনি তো মাপেন না, এটা 15 মন হবে। তো এই যে গরুটা, এটা দুটোটাই হচ্ছে আপনি সিন্ধি গরু, সিন্ধি গরু দুটোটাই আপনি কিনেছিলেন।
সিন্ধি গরু।
এখানে হচ্ছে এখন আপনি এগুলি চাইতেছেন কত করে?
হ্যাঁ চাইতাছি 4 লাখ করে একটা।
মানে কোন গরুটা এক একটা হচ্ছে 4 লক্ষ টাকা করে আপনি চাইতেছেন।
হ্যাঁ জি ভাই।
15 মন ওজন হবে। উনি আস্কিং প্রাইস হচ্ছে চাইতেছে হচ্ছে 4 লক্ষ টাকা করে। আপনারা যদি নিতে চান, যদি ওনার গরু যদি আপনার পছন্দ হয় তাহলে যদি নিতে চান আসবেন, এসে দেখে হচ্ছে কথা বলে ওনার সাথে নেগোসিয়েশন করে হচ্ছে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে ওনার মানে দাম চেয়েছেন হচ্ছে 4 লক্ষ টাকা করে। দুটোটা কি একই দাম চাইতেছেন?
হ্যাঁ জি ভাই, একই দাম চাইতেছি দুটোটা,
দুটোটা একই দাম চাইতেছেন, মানে 4 লক্ষ টাকা করে। এবং দুটোটা গরু প্রায় সেম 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 গরু দুটোটা, শুধু কালার একটু হচ্ছে একটা একটু লাইট এবং একটা হচ্ছে ডিপ কালার, মানে এটি শুধু পার্থক্য, জাতও এক, সবকিছুই এক।
সেম সুন্দর। হ্যাঁ
একই জাতের গরু এবং হচ্ছে উনি একই বাজার থেকে একই টাইমে কিনেছেন এবং হচ্ছে একই টাইমে হচ্ছে উনি বিক্রিও করবেন। তো আমরা থেকে কিনেছেন আপনি।
আমরা থেকে কিনেছি।
তো এই যে এই লালন পালন করতে আপনার এই 8 মাসে কিরকম টাকা খরচ হয়েছে এদের পিছনে?
এই লাখ কানায় টাকা গেছে খরচ।
লাখ কানা টাকা আপনার খরচ গেছে।
হ্যাঁ
বাইরেই রাখেন নাকি ঘরে রাখেন?
না গড় রাখি।
ঘরে রাখেন। এমনি সারাদিন হচ্ছে বাইরে থাকে, সারাক্ষণ বাইরে থাকে।
হ্যাঁ, সারাক্ষণ বাড়িয়ে থাকে।
আপনি খাবারও খাওয়াচ্ছেন, অথেন্টিক খাবার খাওয়াচ্ছে উনি। উনি কোনো ভেজালযুক্ত, হ্যাঁ উনি কোনো ভেজালযুক্ত খাবারও খাওয়াচ্ছে না।
হ্যাঁ, কাঁচা ঘাস খের খাওয়াই।
তো অনেকেই হচ্ছে মানে চান যে অথেন্টিক পদ্ধতিতে যারা গরু লালন পালন করে সেরকম গরু খুঁজেন। তো আমরা আশা করি উনি হচ্ছে প্রান্তিক খামারি, একবারে গ্রাম অঞ্চলে ওনারে চারপাশে হচ্ছে আপনার ঘাস আছে প্রচুর পরিমাণে। তো এখান থেকে হচ্ছে উনি ঘাস সংগ্রহ করে হচ্ছে গরুকে খাওয়াচ্ছেন এবং হচ্ছে এই গরু হচ্ছে উনি 8 মাসে লালন পালন করার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর গরু। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। তো যারা যারা গরু নিতে চান, যারা গরু খুঁজতেছেন, ভালো গরু খুঁজতেছেন, তারা এই যে ভাইয়ের কাছে যে দুটি গরু আছে, আমি আশা করি মাশাআল্লাহ খুবই সুন্দর গরু।
এমনি দাও।
আপনারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন, দেখে হচ্ছে। তো এই আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ ফোন দেয়, ফোনের মাধ্যমে যদি জানতে চায়, তাহলে আমরা তো স্ক্রিনে নাম্বার দিয়ে দিব ভাইয়ের, আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন বা সরাসরি এসেও ভাইয়ের সাথে দেখা করে যোগাযোগ করে বা দেখা করে গরু দেখে তারপর হচ্ছে দামাদামি করে গরু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে ফলো করে দিবেন।
মোশাররফ এটা দাও।
যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।